হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
কোথায় যাচ্ছে বলো? হাই।
হাই, যাচ্ছি।
আজ ইভান খুব খুশি, ওকে নিয়ে এখন ডলার মা যাওয়া হচ্ছে। ডলার মাতে ওর এখন কিছু জিনিসপত্র কেনা হবে, তাই এখন ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। দুপুরের লাঞ্চ সেরে এখন বিকেল 4টে বাজে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি কিছু শপিং করবো বলে।
আজকে আমরা এসেছি এগিনকোট মলে। এই মলের ভিতরেই ডলারামা আছে, ওয়ালমার্ট আছে, আর এদিকে নো ফ্রিলও আছে। সব কটা দোকানই একসঙ্গে ঘুরে নিতে পারবো, আর সব কটা দোকানে কিছু না কিছু কেনার ছিল, তাই আজকে এই মলে চলে এলাম। এখানে প্রচুর ফুলের গাছও বিক্রি হচ্ছে, কৌশিক দেখিয়ে তাই বলছে যে যাওয়ার সময় কিছু ফুলের গাছও এখান থেকে তুলে নেব।
তোদের ফেভারিট সব। আস্তে আস্তে তো যে দৌড়ে দৌড়ে ঢুকছে। কার্ট নিবি? শপিং কার্ট আছে।
এই জিনিসটা না খুব কাজের। আমি ইন্ডিয়াতেও একটা কিনেছিলাম, বাট ইউজ করে আর দেখা হয়নি। এখানে এসে আগের দিন এই ফ্রেন্ডের বাড়িতে গিয়ে দেখলাম ও ইউজ করছে, এবং টিফিনের সময় একটু ছোটোখাটো সবজিগুলো খুব তাড়াতাড়ি চপ করে নেওয়া যায়, যেটা ছুরিতে কাটলে অনেকটা সময় লেগে যায়। এই শপটাতে আসতে ইভান কেন সব মানুষেরই ভীষণই ভালো লাগবে। আর ঘরের টুকটাক প্রয়োজনীয় জিনিস সবই এখানে পাওয়া যায়। এই তেলের বোতলগুলোও আমি একটা নিয়ে নেব, এটাও খুব কাজের জিনিস। ইন্ডিয়াতে থাকার সময় আমি কোথাও গেলেই আগে ঘর সাজানোর জিনিস আর এরকম টুকটাক বাসনপত্র সবসময় কিনে কিনে ঘরে ভর্তি করতাম, আর এখানেও এলে সেই লোভ আর সামলাতে পারি না, তাই টুকটাক এরকম জিনিসপত্র দেখলেই আমি কিনতে থাকি। তোজোর ওই স্কিপিং রোপটা নেওয়ার জন্যই মেনলি আসা। এখন স্কুলে স্কিপিং করানো শুরু করেছে, তাই ও বারবার এটার জন্য বায়না করছিল। এটা নিয়ে এবার সোজা চলে এলাম ওয়ালমার্টে। ওয়ালমার্টে এসেই তোজোর জন্য একটা কিড সানস্ক্রিন দেখতে পেয়ে গেলাম, ওটাও আগে নিয়ে নেব। এখানে মারাত্মক গরম পড়েছে, আর সামারের সময় সানস্ক্রিন তো মাস্ট, তাই এটা আগেই নিয়ে নেব।
দুষ্টুটা কীরকম শপিং কার্টের মধ্যে বসে বসে স্ট্রবেরি খাচ্ছে দেখুন। আজকে আমি মেনলি এসেছি আরও একটা কড়া কিনবো বলে। আমার যে কড়াটা ছিল ওটা ননস্টিকের কড়া, কিন্তু এখন নেটে চারিদিকে দেখাচ্ছে যে ননস্টিকের কড়াও আমাদের জন্য সেফ না, তাই আজকে একটা স্টিলের কড়া কিনবো বলেই মেনলি এসেছি। দেখতে দেখতে এই স্টিলের কড়াটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। একটা কাচের ঢাকনাও আছে সঙ্গে। আর এটার দাম হচ্ছে $35 মতো, ইন্ডিয়ান কারেন্সিতে 2100 টাকার মতো। আর চারিদিকে দেখুন শুধু ননস্টিকের কড়াই কিন্তু ঝুলছে। ব্ল্যাক কালারের যে কেমিক্যাল দিয়ে এই ননস্টিকের কড়াইগুলো তৈরি হয় সেটাই নাকি আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকর। তাই আমিও ওটাকে চেঞ্জ করে এই স্টিলের কড়াইটাই এবার থেকে ইউজ করব। এখন ভাবছি মায়েদের আমাদের ওই লোহার কড়াই আর অ্যালুমিনিয়ামের কড়াই সবচেয়ে বেশি ভালো। কি সুন্দর ছোট্ট ছোট্ট গ্রিল মেশিন এসেছে দেখুন। এখন সামার সিজনে সবাই বিচে এখানে ওখানে ঘুরতে যাবে, তো এগুলোকে সঙ্গে করে ক্যারি করবে। এখানের মানুষজন যেহেতু গ্রিল করা খাবারই বেশি প্রেফার করে, তাই ওদের জন্য এটা ভীষণভাবে ইউজফুল একটা জিনিস। মলে এলেই খুব ভালোভাবে বোঝা যায় যে কখন কি সিজন চলছে। এখন সামার সিজন বলে বিচের ধারে বসার ফোল্ডিং চেয়ার, এরকম সাইকেল বাচ্চাদের এখানে সাইক্লিং করার জন্য এই সামার সিজনটাই ভরসা। উইন্টারে তো আর সাইক্লিং করানো যায় না। এদিকে তোজোর অবস্থা দেখুন, দুপায়ে দুরকম জুতো পরে ট্রায়াল দিচ্ছে এখন।
1, 2, 3, 4.
ফোর লেগ, দেখি কোনটা।
ছেলের পছন্দ ব্ল্যাক শুজ আর বাবার পছন্দ হোয়াইট শুজ, তাই দুটোই পরে দাঁড়িয়ে আছে বেচারি। ওর পছন্দেরটাই নেবো ভাবছি, ওর যখন ব্ল্যাকটা পছন্দ করেছে নিজে, তাহলে ব্ল্যাকটাই নিয়ে নেব। বাড়িতে ফিরতে না ফিরতেই ডিনারের তোড়জোড় শুরু করতে হবে। আজকে বানাবো একটু ধোসা। ইনস্ট্যান্ট ধোসার একটা প্যাকেট কিনে এনেছিলাম ইন্ডিয়ান মার্কেট থেকে, তো আজকে ওটাই বানাবো। তাই ধোসার পুর বানানোর জন্য সকালে আমি আলুটা সিটি দিয়ে রেখে গিয়েছিলাম, এবার ওটা দিয়েই এখন ধোসার পুরটা বানিয়ে নিচ্ছি। হঠাৎ করেই ফ্রেস্কোতে গিয়ে এই কারি পাতা আমার নজরে পড়ে, তখনই একটা নিয়ে এসে একটু শুকনো করে রেখে দিয়েছি যাতে বেশ কিছুদিন চালাতে পারি। এই কারি পাতার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। মুগের ডাল দিয়ে কারি পাতা রান্না হলে সেটাও কিন্তু বেশ খেতে ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির ছাদেও একটা বেশ বড় কারি পাতার গাছ আছে, আমাদের যখনই দরকার হতো আমরা ছাদ থেকে গিয়ে পেড়ে নিয়ে চলে আসতাম। আর ধোসা তো আমার ভীষণ পছন্দের একটা খাবার। যখনই এসপ্ল্যানেডে যেতাম শপিং করতে, তখনই শ্রীলেদার্সের ঠিক একটু আগেই একটা ধোসার দোকান আছে, ওখান থেকে ধোসা খেয়ে তারপরে শপিং করতে শুরু করতাম। আর ধোসার ব্যাটারটা আমি আবার ঠিক করে চারিদিকে ছড়াতে পারি না, আমার কাছে একটু টাফ লাগে। দেখি আজকে ট্রাই করে আজকে কি হয়। আর ওই দোকানটাতে কত রকমের ধোসা পাওয়া যায়, তো plain dosa, masala dosa, butter dosa, onion dosa. তো আজকে আমি সে আলু দিয়ে যে মশালা ধোসাটা হয় সেটাই বানানোর চেষ্টা করব, কারণ ওটাই আবার খেতে সবচেয়ে বেশি ভালো লাগে।
একটা ইন্ডিয়ান স্টোরে গিয়ে এই ধোসা, ইডলি সবের এই পাউডার দেখতে পেলাম, আর সেখান থেকেই এই ধোসা পাউডারটা কিনে এনেছিলাম। এগুলো ইনস্ট্যান্ট হয়, পিছনে লেখা আছে যেভাবে আমি সেভাবেই এই ব্যাটারটাকে এখন রেডি করে নেব অল্প অল্প জল দিয়ে। ধোসার ব্যাটারটা রেডি করে নিয়েছি। 10 মিনিটের জন্য এখন একটু রেস্টে রেখে দেব। ততক্ষণের জন্য একটু ব্যালকনিতে চলে এলাম। আর এখন ঘড়িতে রাত 9টা মতো বাজে। আকাশটা কি সুন্দর লাগছে দেখুন। এতক্ষণে ধোসার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। চলুন এবার বানিয়ে নিই। আমার কাছে ধোসা তাওয়া ছিল না, আমি রেগুলার যে তাওয়াতে রান্না করি আজকে সেই তাওয়াতেই বানাবো। দেখেছেন কীরকম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। প্রথমেই বললাম না যে আমি ধোসার ব্যাটারটা ঠিক করে ছড়াতে পারি না। ঠিক আছে, এটা দিয়েই চালিয়ে নেওয়া যাবে। দেখতে একটু টেরা ব্যাকা হলেও বাটার দিয়ে একটু ক্রিস্পি করে ফ্রাই করে নিয়ে আর ভিতরে পুরটা দিয়ে দিলে কিন্তু খেতে ফাটাফাটি লাগবে। মোটামুটি ধোসা আমার রেডি। চলুন ওদেরকে এবার সার্ভ করে দিই। Ivan,
Wow. I like it, Mama. How do you make it?
Dosa, Masala dosa.
Wow. Yum, yum.
দাঁড়াও বাবারটা নিয়ে আস।
I already.
নাও দেখো আজকে ধোসা বানিয়েছি।
ও, একসাথে অনেকগুলো হয়ে গেছে। Let's start, Ivan. You know, this is South Indians one of the favorite dish. You should try it, okay? It's good for health as well.
বসো বসো বসো।
Wow. Wow, I like it, Mama. It's so yummy.
Yummy.
ভালো হয়েছে,
Bye-bye.
ভালো হয়েছে। ভালো হয়েছে, বাট ব্যাটারটা কোথায় পেলে? ওই যেটা,
ওই আগের দিন ইকবাল গিয়েছিল না, ইকবাল থেকে একটা ধোসা ব্যাটার কিনে এনেছিলাম,
ও আচ্ছা,
ওটা দিয়েই ভাবলাম আজকে ডিনারটা রেডি করি। ভালো আছে ধোসা?
ভালো হয়েছে।
তাহলে আরেকবার গিয়ে নিয়ে আসা যাবে।
হ্যাঁ, আনাই যায়, ইয়াম্মি হয়েছে।
ভিতরের পুরটা ঠিক আছে?
হুম, বেসিক্যালি আমি যখন দোকানে খাই মশলা ধোসাটাই খাই, ওদের মশলাটা ভালোই স্টাফিং আছে।
এই তোদের
ভালো লাগছে খেতে, কারি পাতা দেওয়া আছে,
ঠিক আছে চলো,
কারি পাতার গন্ধটার জন্য আরো ভালো লাগছে।
আমিও আবার খেয়ে নিই তাহলে। সাম্বারটা আর বানিয়ে ওঠা হয়নি, টাইম পাইনি।
হ্যাঁ, এর সঙ্গে একটু সাম্বার হলে ভালো হতো আরো।
আর কোকোনাটও ছিল না যে কোকোনাট চাটনিটা বানাবো।
কোকোনাটটা আমি খাই না খুব একটা, ওটা আমি পছন্দ করি না, বাট সাম্বারটা খুব ভালো লাগে।
সাম্বারটা নেক্সট টাইম ট্রাই করবো। চলুন আজকের ডিনারটা আমরা সেরে নিই, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। টাটা।